সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s.k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো বন্ধুরা, আপনাদের মাঝে অনেক সুন্দর একটি ভিটির কাজের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার 20 ফিট এবং প্রস্থ আছে 14 ফিট। এই বাড়িটি টোটাল আপনার 280 স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার 9টি, একটি করে পিলারে আপনার 4টি করে রড দেওয়া হয়েছে। এই বাড়িটির পিলারগুলো আপনার 2 ফিট নিচু থেকে উঠানো হয়েছে। উঠানোর পর একটি মাটি লেভেল টাইবিম দেওয়া হয়েছে। টাইবিমের উপরে আপনার 1 ফিট গাঁথুনি দেওয়া হয়েছে। এই গাঁথুনিটি আপনার 5 ইঞ্চি করে দেওয়া হয়েছে এবং ভিটি পর্যন্ত গাঁথুনি দেওয়ার পর উপরে কিন্তু আমরা 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে এই কাজটি করা হইতাছে। তো অবশ্যই এই কাজটির চারো সাইড আপনাদেরকে দেখাবো এবং ভিতরের সাইডও দেখাবো। তো এই বাড়িটির যে কাজগুলো আমরা করেছি সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর পর এই বাড়িটির A to Z খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। তো এটা হলো পিছনের সাইড। এই পাশে দেখেন, এই পাশে আপনার 1 ফিট, এইখানে যে টাইবিমটি আমরা দিয়েছি টাইবিমের উপরে আপনার 1 ফিট গাঁথুনি করা হয়েছে, অর্থাৎ 4 লাইন এই ভিটির গাঁথুনিটি করা হয়েছে। এই আমাদের এই জায়গায় পানি এবং বন্যার সিজনেও পানি উঠে না, তো সেই জন্য আমরা ভিটির হাইটটি একটু কম করে দিয়েছি। তো ফ্রন্ট সাইড থেকে আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটুকু ভিটি হয়। তো আপনাদেরকে সুন্দর করে দেখাইলাম চারো সাইড থেকে। তো এই ইটা দিয়ে কাজগুলো করা হয়েছে। তো এখানে দেখেন আমরা যে ভিতরের সাইড থেকেও আপনাদেরকে দেখাইতেছি, এটা হলো আপনার পুরোপুরি ভিতরের সাইড। তো এই ফ্রন্ট সাইডে এই পাশে গাঁথুনি দেওয়া হয় নাই, এখানে আপনার একটি চৌকাঠ হবে, দরজার চৌকাঠ। তো এই বাড়িটিতে আপনারা যদি জানালা এবং দরজা ব্যবহার করতে চান প্রত্যেক খোপেই আপনার একটি করে দিতে পারবেন। তো আমরা যেহেতু এখনও এই দিকে যাই নাই, তো আমরা সেই দিকে না গিয়ে যেটুক আমরা কাজ করেছি এইটুকের বিষয়ই আপনাদেরকে বলি। তো এখানে দেখেন হাফ ওয়াল পর্যন্ত গাঁথনি উঠানো হয়েছে। তো আপনাদেরকে সুন্দর করে দেখাইলাম বাহিরের সাইড এবং ভিতরের সাইড। তো আসুন এই বাড়িটি টোটাল খরচের হিসাবটি আমরা ভালো করে জেনে নিই। এই বাড়িটির এই পর্যন্ত কাজ করতে মোট ইট লাগবে আপনার 900, এইখানে আপনার 9 টাকা পিস হলে 8100 টাকা। রড লাগবে আপনার 1 কুইন্টাল 30 কেজি, এখানে 65 টাকা কেজি হলে 8450 টাকা। সিমেন্ট লাগবে আপনার 12 ব্যাগ, এখানে 450 টাকা ব্যাগ হলে 5400 টাকা। বালি লাগবে আপনার 80 সিএফটি, এখানে 30 টাকা সিএফটি হলে 2400 টাকা। পাথর লাগবে আপনার 40 সিএফটি, পার সিএফটি আপনার 60 টাকা করে হলে মোট 2400 টাকা।
এই কাজটি করতে মোটামুটি আপনার শাটারিং লাগবে 7 সিএফটি। এখানে পার সিএফটি আপনার 550 টাকা করে হলে মোট 3850 টাকা। এই কাজটি করতে মিস্ত্রি খরচ যাবে আপনার 13,000 টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি 5,000 টাকা। তো এই বাড়িটির এই পর্যন্ত কাজ করতে মোট খরচ হয়েছে আপনার 48,600 টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান, অল্প টাকার মধ্যেই গ্রামে একটি সুন্দর বাড়ি করতে চান, অবশ্যই করতে পারবেন। একটি রুম অবশ্যই আপনারা বড়সড় করে দিয়ে নিতে পারবেন। এই অল্প খরচের মধ্যেই কিন্তু অবশ্যই আপনারা একটি রুম করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের s.k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।